হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে আমি আজকে একটু বেরিয়েছিলাম অনেক দিন পর। দেখুন কেমন অবাক করা একটা ব্যাপার, আমি আজকে যেই বেরোলাম অমনি বৃষ্টি শুরু হলো। যাক, একদিকে ভালো, পরিবেশটা কিছুক্ষণের জন্য হলেও একটু ঠান্ডা হয়েছে। তো যাই হোক, আমার ঘরের কিছু জিনিস আমার মেয়ে জিনি সে সব নষ্ট করে দিয়েছে। আপনারা নোটিশ করেছেন কি না জানি না, তরকারি কাটার ঝুড়ি থেকে তরকারি ঢাকার ঝুড়ি সব ও দাঁত দিয়ে কেটে কেটে নষ্ট করেছে। তো যাই হোক, সেগুলো কিনতে হবে। বেশ কিছুদিন ধরেই যাব যাব করছিলাম। আমি এখান থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম প্রথমে দে ভ্যারাইটিস একটা দোকান আছে কল্পনার মোড় থেকে একটু এগিয়ে সূর্য হাউসের একদম অপোজিটে, সেখান থেকে কেনাকাটি করেছি। তারপরে সমপিকা বলে একটা চাদরের দোকান আছে, সেখান থেকে দুটো বেডশিট নিয়েছি। তো কী কী নিয়েছি অবশ্যই লাস্টে আপনাদেরকে শেয়ার করব। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা লস্যি খেয়ে নিয়েছিলাম। লস্যি খেয়ে আমরা সোজা চলে এসেছিলাম আবার আমার বাড়ির কাছে গোয়ালপাড়া মোড়। সেখান থেকে ভাবলাম ফুচকা খেয়ে আসি। তো একটু এগিয়ে এসেই জয়কালী বাড়ির কাছে একজন ফুচকা বিক্রি করেন দাদা আছে। তো উনি ওখানে দীর্ঘ 20 বছর ধরে বসেন। আমি কোনোদিন ওনাকে নোটিস করিনি, ওনার কাছে ফুচকাও খাইনি। সোমা ওখানে ছোট থেকেই ফুচকা খায়। সোমা বলছিল চলো না বৌদি একটু খেয়ে দেখবে, খুব ভালো করে। তো আমি বললাম চল তাহলে খাওয়াই যাক। তো আমি ওখানে খেতে গিয়ে সেই একটা ব্যাপার আছে না, আয়াম তো অবাক, এত টেস্টফুল ফুচকা এতদিন কোথায় ছিল? আসলে ছিল ওখানে, আমার চোখে পড়েনি। তো যাই হোক, আমি ফুচকা খেয়ে নিয়েছি, খুব ভালো লেগেছে। এতটা টেস্টি, এতটা টেস্টি বলে বোঝাতে পারবো না। দাদার কাছে একটা রিভিউ নিয়ে নিচ্ছি, আপনারা দাদার কাছ থেকেই শুনুন।
দাদা আপনি একটু বলুন, আপনি এখানে কতদিন ধরে বসছেন?
এটা প্রায় তোমার 20 বছর।
20 বছর।
আগে স্কুলের সামনে বসতাম।
তাহলে আপনি 20 বছর ধরে এখানে বসেন, আমি কোনোদিন নোটিস করিনি।
দেখুন, চোখের সামনে আমাদের কত কিছুই না থাকে, যা হয়তো আমরা চিনিও না, জানিও না। তো যাই হোক, ফুচকা খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে গিয়ে আমি কি কি কিনেছি একটু ফ্রেশ হয়ে সেগুলো দেখাতে বসে পড়েছি। বেশ অনেক কিছুই কিনেছি, আপনারা দেখে নিন, আমি আর উল্লেখ করলাম না। আমি জিনিস দেখানোর ফাঁকে ফাঁকে একটু সোমারানির পেছনে লাগছিলাম। তো ও বারবার বলছিল আমি ভিডিওতে আসবো না, আমাকে নেবে না নেবে না, কিন্তু আমি ওকে জোর করে ভিডিওতে নিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, এরকম খুনসুটি আমাদের সব সময় চলে। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, like comment share করবেন, পেজটাকে ফলো করবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে আমাকে আরও উৎসাহ দেবেন। তো যাই হোক, আমি এবারের মতো আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.